SUCI পার্টির ডাকে মিছিল ও সমাবেশ হরিহরপাড়ায়। বিজেপি সরকারের তিনটি কালা কৃষি আইন, বিদ্যুৎ বিল 2020 প্রত্যাহারের দাবি এবং দিল্লির ঐতিহাসিক কৃষক আন্দোলনকে সংহতি জানিয়ে এই মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়। হরিহরপাড়া স্বরূপপুর মোড় থেকে মিছিল করে হরিহরপাড়া বাজারে এসে শেষ হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন SUCI রাজ্য কমিটির সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য, জেলা কমিটির সম্পাদক সাধন রায়, হরিহরপাড়া ব্লকের নেতা মদন সরকার সহ অন্যান্য নেতাকর্মী ও সমর্থকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799515।
আমরা দিল্লিতে যে কৃষক আন্দোলন চলছে দীর্ঘদিন ধরে কৃষি আইন বাতিলের দাবিতে, যে আন্দোলন করতে গিয়ে 60 জনেরও বেশি মানুষের প্রাণ গিয়েছে, অথচ অপূর্ব মনোবল নিয়ে করছেন। যে কৃষি আইন গোটা দেশের শুধু কৃষকদের সর্বনাশ করবে না, সাধারণ মানুষেরও সর্বনাশ করবে, কেবলমাত্র কর্পোরেট হাউস অর্থাৎ যাদের বৃহৎ পুঁজি রয়েছে তাদেরই সেবা করবে। সেই আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে গোটা দেশে আমরা যেমন আন্দোলন করছি, পশ্চিমবাংলাতেও বিভিন্ন জেলায় আমরা বিক্ষোভ মিছিল থেকে শুরু করে ধর্ণা মঞ্চ, ভলেন্টিয়ার পাঠিয়ে কমিটি তৈরি করা কৃষকদের এটা করেছি। সুপ্রিম কোর্টের যে রায় দিয়েছে, যে রায়ের পরিকে অপূর্ব মনোবলের দ্বারা প্রত্যাখ্যান করেছে এইখানকার সংগ্রামী কৃষকরা, তাকে আমরা লাল সেলাম জানিয়েছি। কারণ তার মধ্যে রয়েছে যে কমিটি, সে কমিটি হচ্ছে সরকারের সমস্ত রকম কৃষি আইনকে সমর্থন করা লোকদের নিয়েই কমিটি করেছে এবং এর উদ্দেশ্য হচ্ছে আন্দোলনটাকে নষ্ট করে দেওয়া।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla. আপনি কি মা হতে চান কিন্তু নানান সমস্যায় হতাশায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন SM ক্লিনিকে। এখানে বসছেন কলকাতার সুবিখ্যাত IVF এবং ইনফার্টিলিটি স্পেশালিস্ট, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ এবং ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর সৌরভ প্রকাশ মাইতি। রোগী দেখবেন মাসের দ্বিতীয় বৃহস্পতিবার। নাম লেখানোর জন্য যোগাযোগ করুন 7501261896 এই নাম্বারে। ঠিকানা SM clinic, Reliance ডিজিটালের পাশের গলি, সেবা সদন নার্সিং হোমের নিকট, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9735430476।